সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি ইন্দিরা একাদশী এবং স্মার্টদের জন্য একাদশী তিথি হিসেবে পালিত হবে এই দিনে স্মার্টরা বধ পালন করবেন এবং পরের দিন সকালে পালন করবেন বুধবার সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বাংলা পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার সাতটা উনচল্লিশ মিনিট থেকে নয়টা উনষাট মিনিটের মধ্যে পালনের সময় হিন্দু ধর্মে একাদশী ব্রত অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি আচার যা আত্মাকে পরিশুদ্ধ করে এবং ভগবানের চরণে আত্মসমর্পণের পথ প্রশস্ত করে বলে বিশ্বাস করা হয় ইন্দিরা একাদশীর মাহাত্ম আশ্বীন কৃষ্ণ পক্ষিয়া ইন্দিরা একাদশী একদা মহারাজ জ্যোতিষের শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন হে জনার্দন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কে তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ এই একাদশীর নাম ইন্দিরা ইহা পালনে পাপরাশি বিনষ্ট হয় নিরয়গামী বৃত্তপুরুষগণের উদ্রগতি লাভ হয় সত্যযুগে মাহিমতি নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন তিনি পুত্র বিশাল রাজ্য প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি শ্রী হরি সেবা হরিপূজন ভক্ত বাস ভগবৎ ভক্তজনে তৎপরায়ণ ছিল তার জীবনে প্রধান লক্ষ্য একদা দেবশ্রী নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন রাজা দেবশ্রীকে দর্শন করে করজুড়ে দণ্ডমান হয়ে দণ্ডবোধ প্রণতি জ্ঞাপনপূর্বক পূর্বক যথাবিহিত পাদ্য অজ্ঞাদি ধারা পূজা করলেন হে রাজন আপনার রাজ্যর সকলে কুশলে আছেন তো আপনি সমৃদ্ধি স্বধর্মে সুপ্রতিষ্ঠিত হয়ে চলেছেন তো কৃষ্ণ ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো রাজা বললেন হে সে আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ আমার জীবন ধন্য হল আমার সকল জাগ যজ্ঞও সফল হয়েছে আপনি কৃপাপূর্বক কি নির্মিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয় রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবশ্রী নারদ বললেন হে রাজন আমি আশ্চর্যজনক কথা বলছি শ্রবণ করো আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে জমপুরিতে গিয়েছিলাম যমরাজ আমাকে দেখে ভক্তিযুতভাবে আমার পূজা বিধান করলেন আমি জমপুরিটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে তিনি আমায় বললেন হে দেবশ্বে মাহিমতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র পুত্রকে বলবেন তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য জমালয়ে কষ্ট পাচ্ছেন সে যেন আমার উদ্ধগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে তাহলে তার পূর্ণ প্রভাবে আমার মঙ্গল হবে তখন রাজা বললেন হে মহেশ্রী তৃপাপূর্ব আপনি আমাকে এই বদ মহিমা বলুন শ্রী নারদ বললেন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমী দিন প্রাত স্নান করে শ্রদ্ধা সহকারে পিত্তপুরুষের শ্রাদ্ধ করতে হয় দিবসে একবার মাত্র প্রসাদ সেবন রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয় পরদিন একাদশী বাসরে প্রাতস্রাণ ভগবান শ্রীহরির পূজা সাধু সঙ্গে ভগবত গুণাক্ষণাদি শ্রবণ কীর্তন সম্পূর্ণরূপে আতেন্দ্রিক প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয় সন্ধ্যাকালে শ্রী ঋষিকেশের পূজাতে তন্মাত শ্রবণ কীর্তন স্মরণ করবেন মুখে রাত্রিজাগরণ করতে হবে দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা ভোগ রাগ নৈবত্য সমাপন নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয় এইরূপ ব্রত করলে নিরয়নগামী পিতাও শ্রীবৃষ্ণলুকে গমন করে দেবশ্রী নারদের উপদেশে মাহিমতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি ঘটেছিল রাজশ্রী ইন্দ্রসেন নিকণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্রহস্তে রাজ্য সমপনপূর্বক স্বয়ং ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছিলেন এই ব্রদমাহাত্ম শ্রবণেও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণু সান্নিধ্য লাভ ঘটে হরে কৃষ্ণ এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠেও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে প্রাপ্ত হয় জয় শ্রীকৃষ্ণ জয় ইন্দিরা একাদশীর জয়